সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি ব্যাপার সীতা, নতুন পর্দা, বিছানার চাদর, সবকিছু নতুন, বাড়ি ঘর থেকে একেবারে ঝকঝকে পরিষ্কার করে ফেলেছিস, কি কারণ? কেউ আসবে নাকি রে?
আমি কি বলেছি কেউ আসবে? আসলে ঘরে না ময়লার স্তর পড়েছিল, চাদর বালিশ ঝাড়তে কি ধুলো কি ধুলো, তাই একটু ঝাড়া মোছা করছিলাম আর কি।
আমি কিন্তু তোর কথার কোনো হিসাব মিলাতে পারছি না সীতু। আমার তো মনে হচ্ছে তুই যে ঘরে থাকিস এক মাসের মধ্যে তো সে ঘরটা ঠিকঠাক মতো ঝাড়া মোছা করেছিস কিনা জানি না তো। হঠাৎ করে গেস্ট রুম পরিষ্কার করছিস, মানেটা কি?
না, কোনো মানে টানে নেই, কোনো মানে নেই। আসলে রুনার অসুখের সময় না ঘর বাড়ির দিকে একদম খেয়াল রাখতে পারিনি, কেমন জানি মরা মরা লাগছিল। রুনা তো এখন হাসপাতালে গেছে, তাই পরিষ্কার করতে নেমেছি আর কি।
ঠিক আছে ঠিক আছে, পরিষ্কার করা তো খুব ভালো কথা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভীষণ ভালো, কিন্তু সে পরিষ্কার করার অভিযানটা নিজের ঘর থেকে শুরু করলে কি কোনো সমস্যা হতো?
মনি আসলেই অনেক ভালো খেলে, যেমন ব্যাটিং এ ভালো তেমনি ওর বোলিং এর লাইন লেন্থ সবগুলোতে ভালো। আর ক্যাপ্টেনও তো ছিল অনেক সময়।
আমি এত কিছু বুঝি না, শুধু তোর মনে রাখতে হইব তুই সেরা।
আব্বা, নিজের মাইয়া জন্য এই কথা বলতেছো তাই না? কিন্তু আমার না খুব ভয় লাগতেছে, এত দূর আইসা যদি পুরানো মাশরাফি জুনিয়রের কাছে হাইরা যায় তাহলে।
মনির কথা না ভাইবা নিজের খেলার দিকে মন দে রে মা, নাহলে তো জানোস তোর মা বইসা আছে তোরে দুবাই পাঠাইয়া তোর জীবনটা নষ্ট করার লাইগা।
এটা কি বললো আব্বা, জীবন নষ্ট হইব কেন? দুবাইয়ে তো কত মানুষ যাইতেছে না। আমি শুধু ক্রিকেট খেলাটা চালায় যাইতে চাই, তাই।
তোর কষ্টটা আমি বুঝি রে মা। অনেক শখ কইরা তোর নাম রাখছিলাম জান্নাত, ভাবছিলাম তোর জন্য আমার ঘরটা জান্নাতের মতো শান্তি হইয়া যাইব। তোরে জীবনে শান্তি দিতে না পারি, কিন্তু বিদেশে পাঠাইয়া অশান্তিতে ফেলতে চাই না রে মা।
বিদেশে অশান্তি?
কি রে, পরিষ্কার হয়েছে ঘর দরজা?
হয়েছে হয়েছে, সুযোগ পেয়ে শুধু শুধুই আমাকে তুই খাটালি। শুধু গেস্ট রুমটা পরিষ্কার করছিলাম, ওটাই তো যথেষ্ট ছিল।
কেন শুধু গেস্ট রুম পরিষ্কার করবি কেন? আর এখন তো কোনো গেস্ট আসার কথাই নেই।
না মানে যদি আসে তাহলে তো ওখানেই থাকবে, আমাদের ঘরে তো গিয়ে উকি দিয়েও দেখবে না।
দিতেও তো পারে। আর তাছাড়া তুই না বলেছিলি যে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে? তাহলে তো তোর আজকে মনটা অনেক ভালো থাকার কথা, তাই না?
ভালো না ছাই, আমাকে এভাবে খাটানোর ফল তুই পাবি আপা।
দাঁড়িয়ে রইলি কেন? যা রুনার ঘরটা পরিষ্কার করে দিয়ে আয়।
আপা আপা মাফ কর, আর পারবো না আজকে।
তুমি বুঝতে পারছো না কেন মনি, জান্নাত তোমার প্রতিদ্বন্দ্বী, ওর সাথে কোনো কিছু শেয়ার করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, কি বলবা বলো না।
কিভাবে যে বলি, আমাদের দল মানে সাদা দল টসে বোলিং পেয়েছে, আর তোমাকেই বল করতে নামতে হবে প্রথমে।
ও এই কথা, শুরুতে বল করতে হইব করবো, এটা তো আমার জন্য আর নতুন কিছু না।
তারপরও এতদিন পরে খেলছো, যদি লাইন লেন্থ ঠিক না থাকে তাহলে?
নাইলা তুমি একদম চিন্তা করো না, দেখি না কি হয়। আর thanks,
আবার ধন্যবাদ কেন?
কারণ তুমি আমার উপর ভরসা রাখছো, এই ভরসার প্রতিদান আমি তোমার মাঠেই দিব নাইলা।
আপু একটা অনুরোধ ছিল, আমার না এই স্ট্যান্সটা একদম ফিক্স করতে পারছি না, একটু যদি দেখিয়ে দিতেন।
কয়েক মিনিট পর মাঠে নামবে ব্যাটিং করতে, আর এখন আসছো স্ট্যান্স শিখতে। তোমরা যে কি করতে মাঠে আসো তোমরাই ভালো জানো।
একটু দেখিয়ে দিলেই হবে জাস্ট।
সরি, সময় হবে না। মনি এদিকে এসো।
ও মা গো,
কি বুঝলি?
বুঝলাম ফাজিলটা অভিনয় করছে। যেই তুমি টাকা দেবে কথাটা শুনলো, কানটা কি সুন্দর খাড়া করে শুনছে। একটু দাঁড়াও দাদু ভাই, দেখাচ্ছি তুমি।
ও মা গো,
সীতু, অনেক অভিনয় হয়েছে রে, আর ঢং করিস না। ছোটবেলা থেকে এত ঢং করতে পারে, সব আর ঢং করিস না তো। ওঠ ওঠ ওঠ।
আপা, তুই এমন কথা বলতে পারলি আমি ঢং করছি?
হ্যাঁ,
ও
ছোটবেলা থেকেই তো দেখছি তুই এরকম ঢংই করিস। ওঠ না।
আর লুকিয়ে লাভ নেই দাদু ভাই, এতক্ষণ তোমার ব্যথা কোথায় ছিল? কেন অভিনয়টা করলে? শুধু শুধু আমাদের দেরি করাচ্ছ।
আমি দেরি করালাম কোথায়? আসলে না আমার ব্যথাটা হঠাৎ হঠাৎ ওঠে, আবার হঠাৎ হঠাৎ চলে যায়। এই যে দেখো, এখন সেরে গেছে একদম।
হ্যাঁ সেটা।
দাদু ভাই এখন আর কথা বলে কোনো লাভ নেই, চলো তো দলিলটা নিতে হবে, চলো।
হ্যাঁ চল এসো।
ব্যাটার পজিশন নিয়েছে আম্পায়ার কল। প্রথম বল করতে আসছে মাশরাফি জুনিয়রদের মধ্যে সিনিয়র মনি।
ওয়াইড, প্রথম বল ওয়াইড। মনির হয়তো লাইন ঠিক করতে সময় লাগবে। সেদিকে স্কোর বোর্ডে এক্সট্রা রান
কমলা দলের। শাবাশ মনি, লাইনে লাইনে।
আমার বাড়ির দলিলটা কোথায় সরিয়ে রেখেছিস বল?
দাদু ভাই, রাগারাগি না করে তুমি ভালো করে।
চুপ করো তো দাদু ভাই, তুমি বুঝবে না কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। সে তো আমার আলমারিতে যে এ বাড়ির দলিল ছিল সেটা নিশ্চয়ই তুই জানতি। বল কোথায় সরিয়ে রেখেছিস বল।
আপা, আমি দলিল সরিয়েছি? তুই আমাকে সন্দেহ করছিস?
দেখ সীতু, আমাকে না বলে এ বাড়ির কেউ নেই যে আমার ঘর থেকে কোনো জিনিসপত্র নিয়ে যাবে। এই কাজটা তুই করেছিস, ঠিক আছে, মেনে নিলাম তুই ভুল করে নিয়েছিস, ভালোই ভালোই বলে দে, দলিলটা দিয়ে দে। আর যদি আর যদি তুই বলিস যে তুই নেসনি, আমি যদি তোর কাছে পাই তাহলে কিন্তু তোর কি অবস্থা করব তুই ভাবতেও পারবি না সীতু।
আহ দাদু ভাই, তুমি শুধু শুধু উত্তেজিত হচ্ছ। দাদু ভাই কিছু মনে করো না, তুমি তো জানো যে এই মুহূর্তে আমার জন্য, মামুনের জন্য দলিলটা কত প্রয়োজন। যদি নিয়ে থাকো তো।
আয়ান, তুমিও?
শাবাশ মনি, শাবাশ, এরকম বল আরো হবে।
এই তো এই তো জমে উঠেছে মনি জান্নাতের লড়াই। মারকুটে জান্নাত যেন মনির বল বুঝতেই পারছে না, আর মনি ধীরে ধীরে ফিরে যাচ্ছে তার সেই পুরানো লাইন লেন্থে।
বারবার ইয়র্কার দিচ্ছে মনি, তার মানে আমার দুর্বলতা টের পেয়েছে। অন্য কিছু ট্রাই করতে হবে।
বল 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 বল।
দারুণ দারুণ ব্যাটিং। মাশরাফি জুনিয়র মনির বিরুদ্ধে প্রথম লড়াইয়ে জিতে গেল মাশরাফি জুনিয়র টু জান্নাত।
কি ব্যাপার আয়ান, হঠাৎ অফিসে?
হ্যাঁ, একটু আসতে হলো। অফিসে কেউ নেই নাকি?
অফিস ছেড়ে দিয়েছেন বলে সময়টাও ভুলে গেছেন। ঘড়িতে দেখেন কয়টা বাজে।
ও হ্যাঁ, অফিসের সময় তো শেষ।
তা এই অসময়ে কেন এসেছেন বললেন না তো?
ইয়ে মানে আচ্ছা, আমি একবার চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে চাই, খুবই জরুরি।
আপনাকে আমি সকালবেলা এত করে বোঝালাম, তবু আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না।
হ্যাঁ সাহেব, আপনি একদম ভয় পাবেন না। আমি সরাসরি একটু স্যারের সঙ্গে কথা বলতে চাই। স্যারকে একটু বলেন যে আমি এসেছি।
কিভাবে বলবো, স্যার তো চলে গেছেন।
কিন্তু গেটম্যান তো বললো স্যার এখনো বেরই হননি।
তাই নাকি? আহ, ভুল হতেই পারে, আসলে এত কাজের চাপে থাকি।
আপনার এই অজস্র কাজের চাপের মধ্যে একটু সময় বের করে স্যারকে একটু বলবেন প্লিজ, নাকি আমি নিজেই যাব?
না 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 না, যাবেন না, যাওয়া যাবে না, স্যার নিষেধ করেছেন।
আমি তো স্যারকে বলে আসিনি যে আমি আসবো।
মাশরাফি জুনিয়র, শাবাশ,
কি ব্যাপার, খেলার মাঝখানে জান্নাত সভাপতির সাথে আবার কি কথা বলে? মনে হয় জান্নাত ভালো খেলছে দেখা স্যার তারে সাবাসী দিতেছে।
ব্রাভো।
না, বোলিংটা আমার একটু ভালো হয় নাই। না, বোলিং যেমন তেমন হয়েছে যাক, তো ব্যাটিং আমার যেমনি হোক ভালো করতে হইব। সাবাসী না পাই, কিন্তু দলে আমার জায়গা করে নিতে হবে।
ব্যাটিং তো করলে, এখন বোলিং করেও দেখিয়ে দিতে হবে যে you are the best allrounder right now, এবং তুমি আসল মাশরাফি জুনিয়র। যাও বোলিং করে দেখিয়ে দাও সবাইকে।
Thank you sir.
বাড়িতে পুলিশ আসছে।
পুলিশ? পুলিশ কেন আপা?
কেন আবার? আমি ডেকেছি তাই আসছেন। ভয় পেলি নাকি তুই? এই জন্য তো তোকে আমি বলতে চাইনি। ওসি তো ওই পুলিশরা কিন্তু বাড়িতে অনেকক্ষণ থাকবে। চা বিস্কিট চানাচুর এখন দিচ্ছি, তুই যেহেতু ওনারা অনেকক্ষণ থাকবেন একটু হালকা নাস্তার ব্যবস্থা করিস। হ্যাঁ
হ্যাঁ আপা, আবার পুলিশের কি দরকার?
একটু ভালো মতো খুঁজলে কিন্তু দলিলটা হয়তো পাওয়া যেতে পারে।
তাহলে তুই একবার খুঁজে দেখ না। আমরা তো খুঁজলাম, আমাদের চোখে তো পড়লো না, তোর চোখে অবশ্য পড়তে পারে, তুই তো বাইরের মানুষ, একবার দেখ তো।
তুই এ কথা বলতে পারলি আপা? আমি বাইরের মানুষ।
আহ, ন্যাকামি করিস না তো।
আপা বলছিলাম কি, তুই কল করে পুলিশকে আসতে না করে দে।
কেন? তুই কি নিশ্চিত এবার খুঁজলে দলিলটা পাওয়া যাবে?
পাওয়া যেতেও পারে, আর যদি পাওয়াই যায় তাহলে শুধু শুধু পুলিশকে ডেকে হয়রানি করার দরকার কি?
তুই গিয়ে তাহলে খুঁজতে থাক, আমি এদিকটা সামলে নিচ্ছি। হ্যাঁ সীতু, না রে, চল আমি সহ যাই, একসাথে খুঁজি।
কেন তোর তোর যাওয়ার দরকার কি? তুই এখানে থাক না আপা, আরাম কর।
বুঝলাম না, মনি কি টেস্ট খেলতে নেমেছে নাকি?
স্যার আমারও সেই একই প্রশ্ন। ওকে দেখে মনে হচ্ছে ও অনেকদিন পরে ব্যাট ধরছে, আর ঠিকমতো প্র্যাকটিসও করে না মনে হচ্ছে।
কেমন করে? নাইলা, এদিকে এসো।
কিছু বলবেন স্যার?
তোমার কি মনে হচ্ছে মনিকে দেখে সে বিশ্বকাপে খেলার যোগ্য?
মনির ব্যাট প্যাট যাচ্ছে মনে হয় স্যার, তবে ও কিন্তু এর আগেও এমন কঠিন পরিস্থিতি থেকে উঠে দাঁড়িয়েছে।
বোল্ড, দারুণ এক সুইঙ্গারে বোল্ড হয়ে গেল মনি। কোন ধরনের ফুটওয়ার্ক ছিল না মনি।
দেখো অবস্থা। নাইলা, তুমি কি এখনো মনিকে সিলেক্ট করার পক্ষপাতী?
না স্যার, অন্তত ব্যাটিং এ রান করলেও আমার বলার কোনো জায়গা থাকতো। মনির বিশ্বকাপের ব্যাপারে আমার আর কোনো সুপারিশ নেই স্যার, আমি আসি। তুমি বললে তুমি ভালো করে খেলবে, এই তোমার ভালো খেলার নমুনা। খেলায় মন না বসলে আমাকে আগে থেকেই বলতে, আমি তোমার জন্য প্রেসিডেন্ট স্যারের কাছে বলতাম না।
সরি নাইলা।
সরি বলে আর কোনো লাভ নেই, তোমার নিজের পায়ে তুমি নিজে কুড়াল মেরেছো। আর আমি আমি তোমাকে বিশ্বকাপ দলে আর রাখতে পারছি না, সেই জায়গা তুমি আর রাখোনি।
আপা, এটাই তো মনে হয় বাড়ির দলিল।
হ্যাঁ দেখি।
হ্যাঁ দেখ দেখ, এই যে দেখ।
ও ওমা, তাই তো, দেখো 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 দাদু ভাই, কোথাকার জিনিস কোথায় পাওয়া যায়।
আমি তো তখন ওখানে খুঁজলাম, আমি তো খুঁজে পেলাম না।
আরে ছিল, তুমি হয়তো মন দিয়ে খোঁজনি।
কি বলছো দাদু ভাই? আমি নিজে কয়েকবার ওই ড্রয়ারটা খুঁজে দেখেছি, আমার স্পষ্ট মনে আছে এখানে কোনো।
আ দাদু ভাই থাক না, দলিল যখন পাওয়া গেছে তাহলে আর এত যুক্তি তর্কের দরকারটা কি? হ্যাঁ সীতু, আমাদের আমাদের জন্য একটু চা নিয়ে আয়। হ্যাঁ, আর পুলিশের জন্য চায়ের দরকার নেই, আমি পুলিশকে না করে দিচ্ছি।
হ্যাঁ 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 আপা, খুব ভালো খবর। পুলিশকে না করে দে, না করে দে।
হ্যাঁ
আমি তো কিছুই বুঝলাম না দাদু ভাই, এখানে পুলিশের কথা আসছে কেন?
দাদু ভাই, সীতুর পেট থেকে কথা বের করার জন্য আমি একটা নাটক করলাম।
ও মাই গড, দলিলটা তাহলে সীতারা দাদু ভাই সরিয়েছে?
আরে আমারই তো বোন, আমি তো ওকে হাড়ে হাড়ে চিনি। ছোটবেলা থেকে ওর একটু আধটু চুরির স্বভাব আছে। ওই কয়েক মাস পর পর ওর একটু কিছু চুরি করতে হয়, তা না হলে ওর ভালো লাগে না।
ওহ, এই সময় সীতারা দাদু ভাই এমন একটা কাজ করলো। আচ্ছা দাদু ভাই, সত্যি করে বলো তো, সীতারা দাদু ভাই কি তোমার সত্যি মায়ের পেটের বোন নাকি কুড়িয়ে এনেছো?
দাদু ভাই এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আরে একটু শান্ত হও তো, সীতারাকে নিয়ে আলোচনা করার সময় কিন্তু এখন না। আমি কিন্তু সব কিছু মনে রাখছি, শুধু আমার রুনাটা একটু সুস্থ হয়ে আসুক, তারপর সীতারার ব্যবস্থা আমি ঠিকই করব। তুমি কি এখন যাবে নাকি ব্যাংকে দলিলটা নিয়ে?
মনি, আমরা তোমাকে একজন বড় ক্রিকেটারে ভাবি। যে মনি ছেলের দলে খেলার জন্য চুল কেটে ফেলেছে, যেই মনি সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণ করে বারবার মাঠে ফিরে এসেছে, সেই মনিকেই তো আমরা দলের মধ্যে চাই।
স্যার চাইলেও কি বলেন, আমি তো আর আপনাদের চাও পূরণ করতে পারলাম না।
এবার না হোক, আমার দৃঢ় বিশ্বাস তুমি আগামীবার আমাদের আশা, আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে মনি।
ইনশাআল্লাহ স্যার, এর পরের বার আমি আরো শক্ত হয়ে নিজেরে ফিরে আনবো, আপনি দেখেন।
কালকে বিশ্বকাপের দল ঘোষণা করা হচ্ছে, হয়তো তোমাকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হবে।
আমাদের সমস্যাটা বুঝেই ও আমাকে বলল আজ রাতেই আমাদের বাড়িতে আসবে, ওই দলিলটা নিয়ে যাবে, দলিলটা বন্ধক রাখবে আর তিরিশ লাখ টাকা দিয়ে যাবে।
তাই নাকি? এটা তো খুবই ভালো কথা। এই কয়েকদিনের মধ্যে এটাই সবচেয়ে ভালো সংবাদ। Thanks দাদু ভাই।
দাদু ভাই, তুমি তুমি আমাকে thanks বলছো?
না মানে আমি আসলে
রুনার জন্য এই এইটুকু কাজ করতে পেরে আমার ভেতরটা যে কতটা হালকা লাগছে সেটা আমি কাউকে বোঝাতে পারবো না দাদু ভাই।
জান্নাত একবার জাতীয় দলে ডাক পেলেই।
রাখো তোমার জাতীয় দল, জান্নাত বিদেশে যাইবো, এটাই আমার ফাইনাল কথা।
বিদেশে তো যাবোই আম্মা, তবে জাতীয় দলের খেলতে।
তুই বিদেশে যায় যেই টাকা ইনকাম করতে পারবি, এই দেশে থাইকে কি খেললে সেই টাকা আনতে পারবি?
দলে আমার জায়গা হয় নাই।
বলো কি মনি, তোমার মতো অলরাউন্ডারের দলে জায়গা হয়নি? নিশ্চয়ই কেউ রাহেলা আন্টির মতো শত্রুতা করে তোমাকে বাদ দিয়েছে, তাই না? কে বাদ দিয়েছে বলো, বোর্ড সভাপতি নাকি নির্বাচক?